ঠিক আছে, ঠিক আছে, নিয়ে নাও, ঠিক আছে, ঠিক আছে,
দিয়ে দেন।
আমার খুবই ভালো লাগছে। আমি এই গ্রামেরই এখানকার ভূমিপুত্র, এই স্কুলেই আমার শিক্ষা।
দুটো ছিল, একটা ল্যাপটপই ছিল। ঠিক আছে, পিছনে পিছনে এদিকে সবাই। ঠিক আছে, ঠিক আছে,
দাঁড়াও এক মিনিট, ফটো তুলবো।
অনুষ্ঠানের সভাপতি মর্তজা নেগাবান সাহেবকে পুষ্পস্তবক ব্যাচ উত্তরী সাহেবকে ব্যাচ আমরা বরণ করে নেব। আজকের অন্যতম অতিথি শাখা মানবতা এডুকেশন ওয়েলফেয়ার ট্রাস্টের
এদিকে এদিকে, ঠিক ঠিক আছে, দিয়ে দেন, দিয়ে দেন। আবার আপনি যাবেন না, আপনি যাবেন না, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে হয়ে গেছে। ঠিক আছে।
মানুষের পাশে দাঁড়ানোর আপ্রাণ চেষ্টা করে ঝড়ে। তো শিক্ষার উপরে মানবতা বেশি গুরুত্ব দেয়, কারণ শিক্ষাই একটা জাতিকে এই সমস্ত অসহায়তা থেকে মুক্তি দিতে পারে। রিসিভার থেকে গিভারে কনভার্ট যদি করতে হয়, শিক্ষার উপরে গুরুত্ব দিতে হবে। একটা পোশাক দেওয়া, কিছু খাদ্য সহযোগিতা করা, এটা সাময়িক একটা সান্ত্বনা মাত্র, পাশে দাঁড়ানো মাত্র। কিন্তু বরাবর যদি তার অসহায়ত্ব দূর করতে হয়, বাড়ির সন্তানগুলোকে হাজারো কষ্টের মধ্যে ভিক্ষা করে খাওয়ার জন্য ভিক্ষা না করে শিক্ষার জন্য ভিক্ষা করুন, এটুকু আমি প্রত্যেককে অনুরোধ করব। তাহলে অনতিবিলম্বে আপনার বাড়ির ওই সন্তানটা উচ্চশিক্ষিত হয়ে আপনাকে এই অসহায়ত্ব থেকে মুক্তি দেবে। শুধু আপনার বর্তমান পরিবারকে নয়, আগামী কেয়ামত পর্যন্ত আপনার জেনারেশনের মুক্তি দেবে অসহায়ত্ব থেকে। এবং বিশেষ করে কন্যা সন্তানের শিক্ষার উপরে বেশি করে জোর দেন, কারণ একজন কন্যা সন্তানই পারে একটা পুরো পরিবার শুধু নয়, একটা পুরো জেনারেশনের পুরো ক্যাটাগরি চেঞ্জ করে দিতে, এবং একটা জেনারেশন নয় দুটো জেনারেশন বলবো, কারণ একটা কন্যা সন্তান বিয়ের আগে সাধারণত বাবার বাড়ি
বৃদ্ধি করুক এবং মানবতার শুধু নয়, সামাজিক কল্যাণে নিজেদেরকে নিয়োজিত করুন। আল্লাহ পাকের কাছে অশেষ শুকরিয়া তাদের জন্য। খুব ভালো লাগছে আজকের এই যে মানবতার ছোট্ট অনুষ্ঠানে এসে এখানে একটা সম্প্রীতির বাতাবরণ তৈরি করেছে। আজকের ভারতবর্ষের যে অস্থির পরিস্থিতি, মানুষে মানুষে যে ভেদাভেদ, জাতিতে জাতিতে, বর্ণে বর্ণে, ধর্মে ধর্মে একটা হানাহানি কাটাকাটির বাতাবরণ সৃষ্টি হয়েছে, সেই রকম একটা মুহূর্তের মধ্যে আজকে আমরা এখানে বসে আছি। আমাদের মধ্যে যেমন সম্মানিত ডাক্তারবাবু।
চোদ্দ নম্বর দশ কিলোমিটার দূরে, সেখানেও বেশ কয়েক বিঘে জায়গা দিয়ে প্রাইমারি স্কুল বারো বছর তেরো বছর আগে আব্বাকে দিয়ে আল্লাহ করিয়ে নিয়েছিলেন, full face government primary school. তো এরকম একাধিক প্রতিষ্ঠান পরিবারের দ্বারা আল্লাহ করিয়ে নিয়েছে। তো তাই আল্লাহর প্রতি ভরসা, আল্লাহ প্রতি সেই পরিবারের তৃতীয় জেনারেশন আমি, আমাকে দিয়ে আল্লাহ নিশ্চয়ই কিছু করিয়ে নেবেন। সেই মনোবল নিয়ে আল্লাহর প্রতি সেই ভরসা রেখে এবং জনগণের প্রতি আস্থা রেখে, শুভাকাঙ্ক্ষীদের প্রতি বিশ্বাস রেখে এগিয়ে চলেছি। তিন বছর ধরে পিছিয়ে যায়নি, উত্তরোত্তর এগিয়ে চলেছি। আনন্দের সঙ্গে জানাচ্ছি দু হাজার চব্বিশ ইয়ার এন্ডিং অডিটোরিয়াল সেশনে আমরা পনেরো লক্ষ টাকা বেশি মানুষের হাতে পরিষেবা দিতে পেরেছি, পনেরো লক্ষ টাকা বেশি, যেখানে আমরা দু হাজার তেইশ ইয়ার এন্ডিং এ আমরা সাত লক্ষ সামান্য কিছু টাকা আমরা মানুষের কাছে পরিষেবা দিতে পেরেছিলাম। ইনশাল্লাহ দু হাজার পঁচিশ বর্ষে আমরা তিরিশ লক্ষ টাকার বেশি মানুষের কাছে পরিষেবা দিতে পারবো। এই মুহূর্তে প্রায় এক লক্ষ টাকার উপরে একটা প্রতিশ্রুতি আমাদেরকে এক ভাই দিয়েছেন, লক্ষ্মীনারায়ণপুরেই তার বাড়ি, মানবতার স্থায়ী অফিস হবে, সেখানে যে ফিলিং এর ব্যবস্থা হবে সেই পুরো মাটিটাই তিনি ব্যবস্থা করবেন বলেছেন। সবাই আলহামদুলিল্লাহ বলি। তো সেই ব্যবস্থা তিনি করবেন এবং ইনশাল্লাহ আগামী এক দু মাসের তিন মাসের ভেতরে বাবুল স্যার থাকবে, আমাদের আরিফ ভাই থাকবে এবং মাইনরিটির যিনি হেড আছে পশ্চিমবঙ্গে আহমেদ হাসান ইমরান সাহেব, তাকে দিয়ে আমরা লক্ষ্মীনারায়ণপুরে মানবতার স্থায়ী অফিস আমরা ভিত্তিপ্রস্তর।
ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين. أليس الله بأحكم الحاكمين؟
কিন্তু এই খুশির আবহাওয়াটা সর্বস্তরে অনেক সময় বিরাজ করে না, বিশেষ করে যারা একেবারে প্রান্তিক পর্যায়ে আছে, অর্থনৈতিকভাবে পিছিয়ে আছে, সুবিধা বঞ্চিত, অনাথ কিংবা অসহায় শ্রেণী। প্রতিটা পরিবার নতুন পোশাকে সেজে ঈদের দিন একটা আলাদা আনন্দে উদ্বেলিত হয়। আত্মীয় স্বজন একে অপরের সঙ্গে ভাব বিনিময় পর্ব চলে। কিন্তু এই শ্রেণী, এই পিছিয়ে পড়া অর্থনৈতিকভাবে যে কোনো কারণে পিছিয়ে পড়া শ্রেণী একটা নতুন পোশাক না পাওয়ার জন্যে, এই সমস্ত বাড়ির সন্তানরা একটা নতুন পোশাক না পাওয়ার জন্যে তারা একদম মন খারাপ করে থাকে। তাদের মুখে হাসি ফোটানোর জন্য সমাজ কল্যাণমূলক সংস্থা মানবতার এই বিশেষ আয়োজন, ক্ষুদ্র আয়োজন, আমরা সবার কাছে পৌঁছাতে হয়তো পারছি না, কিন্তু কিছু মানুষের মুখে অন্তত হাসি ফোটাতে একটা ক্ষুদ্র উদ্যোগ আজকের নেওয়া হয়েছে, যার মধ্যে বিধবা আছে প্রায় তিরিশ জনের কাছাকাছি, যার মধ্যে অন্যান্য অসহায় মায়েরা আছে বেশ কিছু, অসহায় বাবারা পাচ্ছে নতুন পোশাক, এবং বাচ্চা বাচ্চা শিশুরা একেবারে শূন্য বয়স থেকে দশ বছরের মধ্যে শিশুরা, যাদের যে কোনো অনুষ্ঠানে একটা আলাদা আনন্দ আনন্দে উদ্বেলিত হওয়ার কথা, কিন্তু এই সামান্য পোশাকের জন্য যেন তারা তাদের মন থেকে আনন্দটা হারিয়ে না যায়, সেই জন্য এই উদ্যোগটা আজকে গ্রহণ করা। মানবতা, শিক্ষা ও
এর রমজানের একদম অন্তিম লগ্নে ঈদের প্রাককালে এখানে একটা সম্প্রীতির সভা করা হয়েছে এবং মানবতার পক্ষ থেকে এখানকার দুস্থ মানুষদের মধ্যে শাড়ি, লুঙ্গি এবং বাচ্চাদের জন্য কিছু জামা কাপড় তুলে দেওয়ার আয়োজন করা হয়েছে এবং সেই উপলক্ষে বিশিষ্ট জনেরা আজকের এখানে উপস্থিত হয়েছে।
কি কি দেওয়া হয়েছে আজকে?
আজকের ওই বিধবা মহিলাদের এবং কিছু অনাথ মহিলাদের শাড়ি দেওয়া হয়েছে কিছু, এবং লুঙ্গি দেওয়া হয়েছে বেটা ছেলেদের, আর বাচ্চাদের জন্য ছেলে মেয়ে উভয়ের পোশাক এখান থেকে বিতরণ করা হয়েছে এবং সেই সাথে কিছু ঈদের খাদ্য সামগ্রী, সিমুই টুমুই এই জাতীয় কিছু খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়েছে দুস্থদের হাতে।
আপনার নাম?
আমার নাম মর্তজা নেগাবান,
আপনি?
মানবতা ট্রাস্টের সভাপতি।
প্রায় দেড়শো মানুষের হাতে, শিশু, বৃদ্ধ, বৃদ্ধা এবং বিধবা মিলিয়ে প্রায় দেড়শো মানুষের হাতে খাদ্য সামগ্রী এবং পোশাক তুলে দেওয়ার পরিকল্পনা ছিল। সামান্য কয়েকজন উপস্থিত হয়নি, তাদের বাড়িতে পৌঁছে দেওয়ার কথা ভাবা হয়েছে।
নাম?
আমি জুলফিকার আলী পিয়াদা, মানবতা স্বেচ্ছাসেবী সংগঠনের সাধারণ সম্পাদক।
মানবতার এই মহৎ উদ্যোগ এবং এত সুন্দর একটা প্রোগ্রামে সামিল হতে পেরে আমি নিজেকে খুব ধন্য মনে করছি। আমার নাম আরিফ আহমেদ, আমি কলকাতা মেডিকেল কলেজে ডাক্তার হিসাবে কর্মরত।
মানবতার এবং তার কর্ণধার জুলফিকার আলী পিয়াদা মহাশয়ের উদ্যোগে আজকে যে মহতী অনুষ্ঠান, ঈদ উল ফিতরের ঠিক আগের দিনে এরকম একটা অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে নিজেকে খুব ধন্য বলে মনে হচ্ছে। এরকম পরবর্তীকালে এরকম অনুষ্ঠান হলে আমরা আবার আসবো। আমি ডক্টর বাবুল রহমান, কলকাতা পিজি হসপিটালে কর্মরত। জানেন, মানুষ হিসাবে আমাদের প্রধান দায়িত্ব হচ্ছে অসহায় হতদরিদ্র মানুষের পিছনে পাশে দাঁড়ানো। সেই কাজটা খুব সুচারুভাবে এবং দায়িত্ব সহকারে করে যাচ্ছেন আমাদের জুলফিকার দা এবং তার সংগঠন মানবতা। আমি সমাজের সমস্ত মানুষকে অনুরোধ করব আরও সবাই আরও এই সমস্ত কাজে এগিয়ে আসুন।
আমি এইটুকু বলতে চাই যে আমার বন্ধু জুলফিকার আলী পিয়াদা মানবতা নয়, এটা বাস্তবতা। কারণ মানুষ হিসেবে যেটুকু কর্তব্য সমাজে সেটুকুই আমার বন্ধু সেটা সেই পরিকল্পনা নিয়ে আজকের যে মানবতা তিনি কর্ণধার হিসাবে যেভাবে সহযোগিতা করছেন, আমি তার বন্ধু হিসেবে যতটুকু সহযোগিতা করার বা এলাকার প্রধান হিসাবেও যেটুকু কর্তব্য আমি ওকে সার্বিকভাবে সহযোগিতা করব। আমি নিশিকান্ত হালদার, ঢোলা গ্রাম পঞ্চায়েত প্রধান।
দেখুন, আমাদের রাজ্য বিশেষ করে বাংলা এই ধরনের জিনিসগুলো খুব পছন্দ করে না, ঠিক আছে? তো সেদিক দেখতে গেলে জুলবাবু যে প্রোগ্রামটা চলছে, মানবতা ট্রাস্টের যে কাজটা, এটা তো আমি যেটা দেখছি সবাইকে নিয়ে চলার কাজ এটা। তো এটা সাম্প্রদায়িক সম্প্রীতি একটা একটা দৃষ্টান্ত একটা। তো এই হিসাবে খুবই ভালো লাগবে অনুষ্ঠানটা।
আপনার নাম?
আমার নাম সুমন মণ্ডল, সরিষা।
আজ থেকে তিন বছর আগে শিক্ষা, স্বাস্থ্য এবং অন্যান্য দায়বদ্ধতা মাথায় নিয়ে মানবতার পথ চলা শুরু হয়। মানবতার স্থায়ী ঠিকানা যে ভূমিতে আমরা দাঁড়িয়ে আছি এই গ্রামে হলেও মানবতা সারা পশ্চিমবঙ্গের সবকটি জেলাতে কাজ করবার জন্য উদ্যোগী। সেক্ষেত্রে আমরা দশটির বেশি জেলাতে এই মুহূর্তে আমরা পদার্পণ করতে পেরেছি, কাজ করতে পেরেছি। সুদূর উত্তরবঙ্গ মালদা থেকে শুরু করে বীরভূম, বাঁকুড়া থেকে শুরু করে মুর্শিদাবাদ থেকে শুরু করে মেদিনীপুর, আমরা ঝাড়গ্রাম, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, এই সমস্ত বর্ধমান, এই সমস্ত জেলাতে আমরা কাজ করেছি। পশ্চিমবঙ্গের বাইরে আমরা অন্য রাজ্যে যে ঝাড়খণ্ডে মানবতার স্বাস্থ্য পরিষেবা আমরা দিতে পেরেছি হেলথ ক্যাম্পের মধ্য দিয়ে। ব্যাঙ্গালোরে আমাদের রক্তের যে টিম খুব স্ট্রং, সেখানে আমাদের যে মানবতা ব্লাড ফাইটার্স যে শাখাটা রক্ত সম্বন্ধীয়, তারা খুব ভালো।